আবীরুদুনিত আল্লাহ নবীর বিশ্ব নবীর রহমাতুল লিল আলামিন হুজুরা থেকে প্রচন্ড শীতের মধ্যে বের হয়েছেন এমনি তাকায়া দেখে একজনbaka হয়ে দাঁড়ায়ছে সুজা হয়ে দাঁড়াতে পারে না কাপড় এইভাবে ধরে রেখেছে জানায়া বলেন সালা ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহ নবী বলেন কে রে তুমি এত গভীর রদুনিতে আমাকে সালাম দিচ্ছ আল্লাহ যে মাত্র জিজ্ঞাসা করলেন উনি ডাকতে হজুর আপনি কি আমাকে চিনতে পারেন নাই আমি আবদুল্লাহ আল্লাহ নবী বলেন কোন আবদুল্লাহ অবনবীজি কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমার নাম ছিল আব্দুল উজ্জা আমি আপনার নামটা পরিবর্তন করে আব্দুল্লাহ রেখেছেন আমি সেই আবদুল্লাহ হাত দিয়ে বলেন আমার আবদুল্লাহ তো ধনী বাপ তার বাপ চাষা ধনী ব্যবসায়ী ছেলে সকাল বিকাল কাপড় পরিবর্তন করে আসতো আজকে তো দেখা যায় গায়ে কাপড় নাই একটা কাপড়ের টুকরা পরিধান করা সুজা হইয়া দাঁড়াতে পারে না তার লজ্জাস্থান খানি হয়ে যায় হাত দিয়ে ধরে রাখছে কোনো হমে কাপড়ের টুকরা আল্লাহ নবী বলেন আমার আবদুল্লাহ এই অবস্থা কেন শীতের মধ্যে টলটল করে কাঁপতেছে কিন্তু কোন কথা বলে না কোন ডাক দেয় না নবী গো অপেক্ষায় বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার নুরা ইচ্ছা যদি একবার দেখতে পারি তাহলে আমার অন্তরে আর কোন দুঃখ থাকবে না আল্লাহ নবী বলেন কি হলো তোমারই অবস্থা কেন আব্দুল্লাহ আপনার দরবারে কেন আসা লাভ করি আমার চাচা আমাকে বলেছেন বাড়ি ছেড়ে দিতে হবে আর না কয় মুহাম্মদের দরবার ছেড়ে দিতে হবে নবী গো আমি ঘোষণা দিয়েছি প্রয়জনবুদে আপনার বাড়ি কেন तमाम পৃথিবী ছেড়ে দিতে পারি কিন্তু একটি মুহূর্তের জন্য বিশ্ব নবীর দরবার আমি সারতে পারবো না আপনার যে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে বের সময় বলল কাপড় চোপড়গুলো দিয়ে যাও এগুলো তো আমাদের উদ্দেশ্য হইলো আমি উলঙ্গ হয়ে গেলে এটা যাব না লজ্জায় তখন করে বসে থাকবো আপনার দরবারে আর মনা আমি তখন আমার চাচাকে জানিয়ে দিলাম ওগু চাসা কাপড় হারাতে পারি ইত্তো সম্মান হারাতে পারি আমি সর্ব হারা হতে পারি কিন্তু আল্লাহর কসম ইমান হারা এক মুহূর্তের জন্য হতে পারম না আজকে যদি আর ইজ্জতের বয়ে কাপড় জন্য আমি ইমান হারা হয়ে যাই মৃত্যুর পরে কবর থেকে উলঙ্গ হয়ে আল্লাহর দরবারে উঠব উলঙ্গ অবস্থায় জাহান নামের মধ্যে দেওয়া হবে আল্লাহ আমার কবর উচ্চবরগুলো রেখে দিয়েছি আমি আমার মা'র সামনে দাঁড়িয়ে বললাম মা গো আমার একটা কাপড় দেন না আমি আমার লজগস্তান থেকে বিশ্ব নবীর দরবারে যাব ওগো মা একটা নজর যদি আল্লাহর নবীকে দেখতে পারি তাহলে আমার মনে আর কোনো ব্যথা থাকবে না এই বলে হুজুর আমার মা একটা কবর দিয়েছেন কোন রকমে লজগস্তান রেখে আপনার হুজুরার সামনে এসে বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার চেহারা একটা নজর দেখার জন্য বসে আছি তার করুণ কাহিনী শুনে বিশ্ব নী পর্যন্ত আল্লাহ নবী বললেন দেবাহ আমার গড়ে শরিফায় এই আমার ব্যবহারের দুইখান কাপড় ধরে দান করলাম নবীজির দুইখানা কাপড় ব্যবহারের কাপড়ের দাম আছে কিনা নাই আছে এরপর থেকে আব্দুল্লাহ জুলবাকাদাইন হয়ে গেল হন খালি আব্দুল্লাহা হন টাইটেল লাগছে আল্লাহ নবী না আব্দুল্লাহ বল তোর কোনো আকাঙ্ক্ষা আছে নি আব্দুল্লাহ আজ্ঞে হুজুর দুনিয়ার কোনো আকাঙ্ক্ষা নাই আপনার কাছে আমার একটা দরখাস্ত ওগো নবীজি আপনি বলেছেন শাহাদাতের মরণ হইলে মরণের কষ্ট হয় না আপনি বলেছেন শাহাদাতের মরণ হইলে কবরও গেলে মন কারে কি আসে না আপনি বলেছেন বললে কেমন বাড়ি কোনো হিসাব কিতাব হবে না বিনা হিসাবে জান্নাতে যাবে তাই আমার দরখাস্ত অগনবীজি আপনি আল্লাহর কাছে বলুন আমার শাহাদতের কামনা যেন মহান আল্লাহ কবুল করে নেন নবীজি দোয়া করে দিলেন দোয়া রসুলের দোয়া হাত উঠাইতে দিদি আর তো ধরে কবুল হইতে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দোয়া করে দিলেন এখন জন্য দোয়া কেমন কবুল হয়ে গেছে তবুকের যুদ্ধে গেলেন কিন্তু যুদ্ধটা না ফিরে আসবেন আব্দুল্লাহ রাস্তার মধ্যে অসুস্থ হয়ে গেলেন সেখানে তিনি করলেন আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন আল্লাহর রাস্তায় যখন মানুষ বের হয়ে যায় রাস্তায় মারা গেল সাহায্যের সোয়াব তাকে দেওয়া হয় আমার আবদুল্লাহকে গোসল দাও ত্যাপন পড়াও আমি নিজে জানাজারে নামাজ পড়াবো নবীজি নিজে জানাজার নামাজ পড়াইয়া লাট যখন কবরের দিকে নিয়ে যায় নবীজি পিছনে পিছনে যায় কবরের পার গেলে পড়ে ডাক দে বলে রে কেউ কবরে নামবে না আমি তার কবরে নামবো নবীজি আব্দুল্লাহ নবী আল্লাহ কারোর কবরে নামে দুই কাল হাত উপর দিকে পড়ে দে বলে আব্দুল সাহাবিরা দে লাশটা আমার হাতেছে না দে আমার আব্দুল্লাহর লাশ আমার খুলে ছেড়ে দে নবীজির কোলে ছেড়ে দিলে নবীজি এইভাবে লাশটা উপর দিকে উঠাইয়া আকাশের দিকে তাকে বলে আল্লাহ আমি আব্দুল্লাহর প্রতি খুশি তুমিও খুশি হয়ে যাও আল্লাহ এখন আব্দুল্লাহর লাশটাকে আমার কুল থেকে তোমার রহমতের কোলে আমি স্থানান্তর করতে চাই এই কথা শুনে সাহাবিরা গইরে এক কবর পার কান্না শুরু করেছেন বিশেষ করে সা ইফিনাবি রবি আল্লাহ কোনো ডাক দিয়ে বলে মাটিতে কান্না আর বলে আব্দুল্লাহ রে এই লাশটা তোর না হইয়া আমার যদি হতো রে আমার ভাগ্য কত ভালো ছিল রে আব্দুল্লাহ এই লাশ তোর না হইয়া আমার যদি হতো যেখানে আল্লাহর নবী বলতেছেন আল্লাহ আমি খুশি মেহরবানি করে তুমিও আমার আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যা আমার লক্ষ্য করে দেখুন এইভাবে অনেক ঘটনা সারা রাত বললেও তো শেষ হবে না এইভাবে বাড়ি ঘর ছেড়ে দিয়েছেন আল্লাহ দিনের জন্য ইসলামের জন্য আল্লাহ নবীর জন্য কিন্তু আবুল আহমের সেলিক জামাল বাবা তেমন সেলিক ওতমা আল্লাহ নবীর সামনে গিয়া বলে আগো মোহাম্মদ আপনার আল্লাহ টাল্লাই গুলো আমরা মানি না আর তো জোরে কর না আর নবীজির সামনে দাঁড়ায় বলে আপনার দুই মেয়েকে তালাক দিলাম নবীজির তফসিরে মাঝারিতে লেখে আল্লাহ নবীর উপরে হামলা করে টান দিয়ে জামা ছেড়ে ফেলেছে নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কানলে হ্যাঁ প্রভু আমার জমা ফিরেছে এই জন্য আমি ব্যথা পাই। আমি কত আঘাত খাইলাম তোমার দিনের জন্য তোমার তোমার জন্য যদি আমি কষ্ট পাই আমার তেমন কষ্ট লাগে না ও প্রভু আমার মেয়েকে তালাক দিয়েছে এই জন্য দুঃখ লাগে নাই দুঃখ লেগেছে আমার সামনে যদি তোমাকে কেউ অবজ্ঞা করে তোমাকে অপমান করে আমি রসুল কখনো বরদাস্ত করতে পারি না কখনো দুনিয়ার সকল কিন্তু বরদাস্ত করতে পারে কিন্তু আল্লাহ নবীকে অপমান করবে এই পৃথিবীর কোনো মমিন কখনো বরদাস্ত করবে না এর নামই হলো ইমান ঠিক জোরে কোন ঠিক কিনা ঠিক এই ধর্মdek আল্লাহর জন্য আল্লাহর নবীর জন্য আল্লাহর দ্বীনের জন্য মুমিন তার জীবন ও করতে পারে কিন্তু আল্লাহর অপমান না কোনো মুমিন برداشت করতে পারে না ঠিক কারণ আল্লাহর নবী আল্লাহর मोहब्बत নবীর অন্তরে বেশি না কম বেশি হাত জোরে কর না

শব্দ জিজ্ঞাসা করলেন উনি ডাকতে হজুর আপনি কি আমাকে চিনতে পারেন নাই আমি আবদুল্লাহ আল্লাহ নবী বলেন কোন আবদুল্লাহ অবনবীজি কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমার নাম ছিল আব্দুল উজ্জা আমি আপনার নামটা পরিবর্তন করে আবদুল্লাহ রেখেছেন আমি সেই আবদুল্লাহ বললেন আমার আবদুল্লা তো ধনী বাপ চাষা তার বাপ চাষা ধনী ব্যবসায়ী ছেলে সকাল বিকাল কাপড় পরিবর্তন করে আসতো আজকে তো দেখা যায় গায়ে নাই একটা কাপড়ের টুকরা পরিদান করা সুজা হইয়া দাঁড়াতে পারে না তার লজ্জাস্থান খালি হয়ে যায় হাত দিয়ে ধরে রাখছে কোন হমে কাপড়ের টুকরা আল্লাহ নবী বলেন আমার আবদুল্লাহ এই অবস্থা কেন শীতের মধ্যে তর করে কাঁদতেছে কিন্তু কোনো কথা বলে না কোন ডাক দেয় না নবী গো অপেক্ষায় বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার নুনানি চারা যদি এক দেখতে পারি তাহলে আমার অন্তরে আর কোন দুঃখ থাকবে না আল্লাহ নবী বলেন কি হইল তোমারই অবস্থা কেন আব্দুল্লাহ আপনার জনমানে কেন আসা যাওয়া করি আমার চাচা আমাকে বলেছেন বাড়ি ছেড়ে দিতে হবে আর না কয় মুহাম্মদের দরবার ছেড়ে দিতে হবে নবী আমি ঘোষণা দিয়েছি প্রয়োজন আপনার বাড়ি কেন তাম পৃথিবী ছেড়ে দিতে পারি কিন্তু একটি মুহূর্তের জন্য বিশ্ব নবীর দরবার আমি ছাড়তে পারবো না আপনার যে আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে বের সময় সময় বলল কাপড় চোপড় গুলো দিয়ে যাও এগুলো তো আমাদের উদ্দেশ্য হইল আমি অনঙ্গ হয়ে গেলে এটা যাব না লজ্জায় তখন ঘরে বসে থাকবো আপনার দরবারে আনবো না আমি তখন আমার চাচাকে জানাই দিলাম অগু চাছা কাপড় হারাতে পারি ইদ্যুৎ সম্মান হারাতে পারি আমি সর্ব হারা হতে পারি কিন্তু আল্লাহর কসম ইমান হারা এক মুহূর্তের জন্য হতে পারবো না হ্যাঁ আজকে যদি শরমের আর ইজ্জতের বয়ে কাপড় জন্য আমি ইমান হারা হয়ে যাই মৃত্যুর পরে কবর থেকে উলঙ্গ হয়ে আল্লাহর দরবারে উঠবো উলঙ্গ অবস্থায় জাহান নামের মধ্যে দেওয়া হবে আমার কাপড় চোপড়গুলো রেখে দিয়েছি আমি আমার মা'র সামনে দাঁড়িয়ে বললাম মাগো ওমা একটা কাপড় দেন না আমি আমার লджаস্তান রেখে বিশ্ব নবীর দরবারে যাব ওগো মা একটা নজর যদি আল্লাহর নবীকে দেখতে পারি তাহলে আমার মনে আর কোনো ব্যথা থাকবে না এই বলে হুজুর আমার মা একটা কাপড় দিয়েছেন কোন রকমে লджаস্তান রেখে আপনার হুজুরার সামনে এসে বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার চেহারা একটা নজর দেখার জন্য বসে আছি নবীজি তার করুণ কাহিনী শুনে বিশ্ব নবী পর্যন্ত আল্লাহ নবী ডাক দেবাহ আমার গড়ে হুজুর শরীফ এই নে আমার ব্যবহারের দুইখান কাপড় তোরে দান করলাম নবীজির দুইখানা কাপড় ব্যবহারের কাপড়ের দাম আছে কি না নাই এরপর থেকে আব্দুল্লাহদুল বাকাদাইন হয়ে গেল এখন খালি আব্দুল্লাহ না এখন টাইটেল লাগছে আরেল্লা নবীন আব্দুল আবদুল্লাহ বল তোর কোনো আখানকা আছে নেই আব্দুল্লাহ তা দেখুল দুনিয়ার কোনো আখানকা নাই আপনার কাছে আমার একটা দরখাস্ত অব নবীজি আপনি বলেছেন শাহাতের মরণ হইলে মরণের কষ্ট হয় না আপনি বলেছেন শাহাদ মরণ হইলে কবরও গেলে মন না নাকি আসে না আপনি বলেছেন বললে কামতিন বাড়ি কোনো কিতাব হবে না বিনা হিসাবে জান্নাতে যাবে তাই আমার দরখাস্ত ওগনবীজি আপনি আল্লাহর কাছে বলুন আমার শাহাদতের কামনা যেন মহান আল্লাহ কবুল করে নেন নবীজি দোয়া করে দিলেন দোয়া রসুলের দোয়া হাত উঠাইতে দিদি আর তো ধরে কোনো কবুল হইতে আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন দোয়া করে দিলেন এখন জন্য দোয়া কেমন কবুল হয়ে গেছে তবুকের যুদ্ধে গেলেন কিন্তু যুদ্ধটা তবুকের না ফিরে আসবেন রাস্তার মধ্যে অসুস্থ হয়ে গেলেন সেখানে তিনি করলেন আল্লাহ নবী দিয়েছেন আল্লাহর রাস্তায় যখন মানুষ বের হয়ে যায় রাস্তায় মারা গেল সাহায্যের সোয়াব তাকে দেওয়া হয় আমার আবদুল্লাহকে গোসল দাও কেমন পড়াও আমি নিজে জানাজারে নামাজ পড়াবো নবীজি নিজে জানাজান নামাজ পড়াইয়া লাশ যখন কবরের দিকে নিয়ে যায় নবীজি পিছনে পিছনে যায় কবরের পার গেলে পড়ে ডাক দে বলে সাহাবিরা রে কেউ কবরে নামবে না আমি তার কবরে নামবো নবীজি আব্দুল্লাহ আবী আল্লাহ খান কবরে নামে দুই কাল হাত উপর দিকে পড়ে দে বলে রে আব্দুল সাহাবিরা দে লাশটা আমার হাতেছে। অতزورকোন না দে আমার আব্দুল্লাহর লাশ আমার কোলে ছেড়ে দে নবীজির কোলে ছেড়ে দিলে নবীজি এইভাবে লাশটা উপর দিকে উঠাইয়া আকাশের দিকে তাকাইয়া বলে আল্লাহ আমি আব্দুল্লাহর প্রতি খুশি তুমিও খুশি হয়ে যাও আল্লাহ এখন আব্দুল্লাহর লাশটাকে আমার কোল থেকে তোমার রহমতের কোলে আমি স্থানান্তর করতে চাই এই কথা শুনে সাহাবিরা গইরে কবর পার কান্না শুরু করেছেন বিশেষ করে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে মাটিতে গড়িয়া বলে আবদুল্লা রে এই লাশটা তোর না হইয়া আমার যদি হত রে আমার ভাগ্য কত ভালো ছিল রে আব্দুল্লাহ এই লাশ তোর না হইয়া আমার যদি হতো যেখানে আল্লাহর নবী বলতেছেন আল্লাহ আমি খুশি মেহরবানি করে তুমিও আমার আব্দুল্লার প্রতি খুশি হয়ে যা আমার লক্ষ্য করে দেখুন এইভাবে অনেক ঘটনা সারারাত বললেও তো শেষ হবে না এইভাবে বাড়ি ঘর ছেড়ে দিয়েছেন আল্লাহর দিনের জন্য ইসলামের জন্য আল্লাহ নবীর জন্য কিন্তু আবু রাহের ছেলে যেমন বাবা তেমন ছেলে আল্লাহ নবীর সামনে গিয়ে বলে আপনার আল্লাহ টাল্লাই গুলো আমরা মানি না আর তো কন্যা আর নবীজির সামনে দাঁড়ায় বলে আপনার দুই মেয়েকে তালাক দিলাম নবীজির তফসিরে মাঝারিতে লেখে আল্লাহ নবীর উপরে হামলা করে টান দিয়ে জামা ছেড়ে ফেলেছে নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কানলে হ্যাঁ প্রভু আমার জামা ছিঁড়েছে এই জন্য আমি ব্যথা পাইনি আমি কত আঘাত খাইলাম তোমার দিনের জন্যে তোমার জন্য তোমার দিনের জন্য যদি আমি কষ্ট পাই আমার তেমন কষ্ট লাগে না ও প্রভু আমার মেয়েকে তালাক দিয়েছে এই জন্য দুঃখ লাগে নাই দুঃখ লেগেছে আমার সামনে যদি তোমাকে কেউ অবজ্ঞা করে তোমাকে অপমান করে আমি রসুল্ক কোনো বরদাস করতে পারি না ভাই আমার

জীবন করতে পারে কিন্তু আল্লাহর অবমাননা কখনো মমিন বরদাস করতে পারে না আল্লাহর নবী আল্লাহর মহব্বত নবীর অন্তরে বেশি না কম আর তো ধরে না সকলের চেয়েটি বেশি না কম নবীজি কাল দিনার বলেন প্রভু গো আমার সামনে কেমনে কয় তুমি আল্লাহ টাল্লাহ ইয়া বড় নিমক কানা মাল্লা আমি করি আল্লাহ নবী গো আমি বানাইছি নিজের সন্তান যদি নিজের দারিদ্রের টান মারে দুঃখ লাগে না না লাগে নিজের সন্তান যদি কিল মারে খাবলায় কষ্ট লাগে না আপনার কষ্ট লাগে না কিন্তু দেখবেন আপনার মা এই জিনিসটা বরদাস্ত করবে না আপনার ছেলে আপনাকে যদি দারিদ্রের টান মারে আপনার কিন্তু কষ্ট লাগে না আপনার যদি খাবলা মারে আপনার কষ্ট লাগে না মাথা সোলো টানে আপনার কষ্ট লাগে না লাথি মারে কষ্ট লাগে না কিন্তু আপনার মা যদি দেখে তখন বরদাস করে না হে দেখি আল্লাহ আমি বানাইছি মানুষ এই মানুষ যদি আমার সাথে বিয়াদবি করে আমাকে গালি দেয় আমার বিরুদ্ধে বলে এত আঘাত লাগে না কিন্তু আমার নবীকে যদি কেউ কিছু কয় আমি আল্লাহ বরদাস করি না আমার নবীর বিয়াদব আমি আল্লাহ সার দেই না আমার নবীর গায়ে আঘাত করলে আমার কষ্ট লাগে সে পাথর নিয়ে আপনাকে মারতে এসেছে এই জন্য আমি আল্লাহ আয়াত না করে জানায়া দিলাম রবিজি এখন বদুয়া করেন আল্লাহ তোমার কুকুর সমূহ থেকে একটা কুকুরের উপরে মুসাল্লাত করে দাও চড়ায়া দাও আল্লাহ আবু লাহাবের ছেলে উৎবার উপরে তুমি কুত্তা লাগাইয়া দাও আল্লাহ নবীর দোয়া হোক বদুয়া হোক জবান থেকে বের হতে দিদি হয় আল্লাহর দরবারে তা কবুল হইতে একটা মিনিট দিদি হয় না আর না হয় উমর যেখানে তরবারি নিয়ে গেলেন নবীকে মারার জন্য ঘুরে গেল আর একদিকে ঘরের কাছে গিয়ে শুনে সামনে গিয়ে শুনল যে তোমার বোন বোনের জামে মুসলমান হয়ে গেছে সেখানে গিয়ে যখন ঘরের সামনে দাঁড়াইছে শুনে ঘরের ভিতর থেকে কোরআনের আওয়াজ আসে হ্যাঁ কিসের আওয়াজ আস্তে আস্তে পড়তেছে أعوذ بالله من الشيطان الرجيم. أمرك كيف وريت جدي سيد الله. بسم الله الرحمن الرحيم. الله أكبر. أي قولك فاطمة قهّا أزرق দরজা কুলচে আর পড়ায় তিনি দরজার আলার লুকাইয়া আল্লাহ বোন এবং বনের জামাই তুই একবারে মারবে না উমর তো দুই আমার তোর বারে এতই আছে দরজার আলে লুকাইয়া খালি হত মেন উমর ঢুকা তার বন দিয়ে দিলে এক তাপ্প বনের জামাই রে তাপ্প খাইয়া গে বসছে বোন বাধা দিয়ে এখন আমার সামনে মারো কেন দিলাম তোরা বোন যখন পাপড় খাইছে খানের পর্দা খাইতে গেছে বোন তখন কয় শোনো তুমি যেমন মন খাত্তাবের ছেলে আমিও খাত্তাবের মেয়ে তুমি জানো না ইমান এমন এক জিনিস এদের মধ্যে যত চাপ দেওয়া যায় অত ইদার স্প্রে ইমানদার এমন এক জিনিস এদের যত গুতা দিব অত ভালো উঠব গুতা দিত না ঘুমায় থাকবো ঠিক ঠিক চিড়িয়াখানা গেছে দেখে চিড়িয়াখানা এক বেটা গিয়া দেখে ফিঞ্জিরের ভিতরে লট দিয়া বাঘ তো আটকাইতেছে দেখছেন না তো চিড়িয়াখানার খানা এটা তো মুক্ত না সে যেভাবে মুক্ত গরু ধরে খাইতো এভাবে তো খাইতে পারে না সামান্য খাওয়ান ভাই শরীর তো ধর্ষণার্থী একজন দেখুন না এক লোকটা কর এটা শুনছি বাঘ এটা দিয়ে সাগর বাঘে না মানুষ দেখলে তর্জন গর্জন করে এটা দিয়ে কিচ্ছু কয় না তো দিছে সাথী দেখ গুতা

স্পষ্ট করে বলে দেই সত্য ধর্ম গ্রহণ করছি মারতে পারো জীবন গেল সাতটা এখন কে নিয়ম মানুষ যখন দিনের উপরে ইসলামের উপর অটল অচল থাকে তখন তারা আল্লাহ সাহায্য আসে আর যারা নির্যাতন করে হেরা দিলের মধ্যে আল্লাহ ডর ঢুকাই দেয় উমর কয় ইয়া তো মারলাম তো সামলাইতাম পারি কি পড়ছি রে هنا ثم كذا وعد بنا لكن القران اللي هم شو انه لقران كريم في كتاب مقلول لا يمسه الا المطهرون সম্মানিত কোরআন লোহে মাহফুজে সংরক্ষিত এটা স্পর্শ করা যায় না অপবিত্র অবস্থায় তখন কি করতে বলে গোসল করে आओ কাফেররা তো মুয়ত্তা পানি লয় না তুমি মুয়ত্তা পরিষ্কার করে आओ disse hon bolais Quran pore ta ha

তো পর্দার আড়ালে যিনি লুকাইয়াছেন দরজার আড়ালে মনে হয় তো ঘটনা কোন আমার উদ্দেশ্য না ঘটনা হলে তো এইটার মধ্যে এক ঘন্টা দেবো ঘটনা কোনো উদ্দেশ্য না উদ্দেশ্য রইল ওই কথাটা বুঝে বেলে গা দরজার আল থেকে এমনি কয় আর লুকায় থেকে লাভ নাই ওখান বুঝে লাইছি উমর মারত না তো সংবাদটা আমি আগে দিলাই কারো সুসংবাদ আগে দিতে একটা মনের মধ্যে একটা আনন্দ পাওয়া যায় তো আমি আগে দিলাই এমনি দরজার বাইরে থেকে আড়াল থেকে বেরিয়ে কয় হ্যাঁ মা তাদেরকে কোরআন শরীফ আমি ফলাইছে